হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব হোটেল স্টাইলে ছোটো মাছের রেসিপি। অনেক হোটেলে দুপুরবেলা কিন্তু এই রকম রেসিপি আমরা পেয়ে থাকি, যার স্বাদটা কিন্তু পুরো অন্যরকম হয়। সেই স্বাদের মাছ আজকে তোমাদের সঙ্গে আমি বানিয়ে দেখাবো। দেখে নাও মাছের রেসিপিটা। এখানে আমি মৌরালা মাছ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। মাছটাকে ম্যারিনেশন করে নেব প্রয়োজন মতো নুন এবং হলুদ দিয়ে। নুন হলুদ দিয়ে হাতে করে আমি মাছটা ম্যারিনেশন করে নিচ্ছি। দেখো আমাদের মাছ ম্যারিনেশন করা হয়ে গেছে। আর এই মাছটা বানাতে গিয়ে একটা মশলা ব্যবহার করব। দেখো আমি কি কি এখানে ব্যবহার করছি। এখানে নেব চা চামচের পরিমাণ, যে চা চামচ রয়েছে তার হাফ চামচ পরিমাণ আমি জিরে নিলাম। আর নেব চা চামচের হাফ চামচ পরিমাণ সাদা সর্ষে। আর পোস্তটা নেব চা চামচের পরিমাণে এক চামচ পরিমাণ, মানে পোস্তর পরিমাণটা ডাবল থাকলো। এখানে যেহেতু সর্ষে আছে, একটা তেতো ভাব আসার চান্স থাকে, তো আমি একটু নুন দিয়ে নেব। নুন দিয়ে অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেব। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে পুরো হাই হিটে দেওয়া রয়েছে। তেলটাকে সুন্দরভাবে গরম করে নিতে হবে। আর যেহেতু ছোটো মাছ, ভাজার আগে কড়াইয়ের চারিপাশে তেলটাকে কিন্তু এইভাবে লাগিয়ে নিতে হবে। তেল সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন মাছটা দিয়ে আমি মাছটা ভেজে নেব। তো বন্ধুরা, এখানে একটা কথা বলি, ছোটো মাছ ভাজার ক্ষেত্রে তোমরা একদম বেশি তেল ব্যবহার করবে না। বেশি তেল ব্যবহার করে তোমরা দেখতে পারো ছোটো মাছ কিন্তু সবটাই অ্যাবজর্ব করে নেবে। অতএব কম তেলেতে কিন্তু মাছ ভালো করে ভেজে নিতে পারবে। তো তোমরা ভীষণ মচমচে বা কড়কড়ে করে মাছটা ভাজবে না। মাছের গায়ে যখন এইরকম লালচে রং চলে আসবে, মাছটাকে ভেজে তুলে নেবে, ঠিক এইভাবে। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তেল যখন গরম হয়ে গেছে, এখন দিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে নিলাম চা চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, আর দিয়ে নেব চা চামচের চার ভাগের এক ভাগের থেকে অল্প একটু বেশি পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে কোনো কালারের জন্য কাশ্মীরি রেড চিলি ব্যবহার করলাম না, ঝাল লঙ্কার গুঁড়ো এবং হলুদটা দিয়ে নিয়েছি। দিয়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। দিয়ে একটু জল দিয়ে নেব আর ফ্লেমটাকে মিডিয়ামে করে আমি মশলাটা কষতে দেব।
ঢেকে দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা কিন্তু কষানো হয়েই গেছে। ঠিক যখন মশলাটা কষানো হয়ে যাবে সেই রকম সময় আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সর্ষে, জিরে এবং পোস্ত, সেই পেস্ট আমি দিয়ে নেব আর এক থেকে দেড় মিনিটের জন্য আবারও কষিয়ে নেব। অতিরিক্ত কষাবো না, কষানোর প্রয়োজন নেই, এক থেকে দেড় মিনিট কষিয়ে নিলেই হবে। আগেও নুন ব্যবহার করেছি মশলার সঙ্গে, আবারও প্রয়োজন বুঝে আমি নুনটা দিয়ে নিলাম। মশলাটা কষাচ্ছি আর এখন দিয়ে নিচ্ছি মিক্সির বাটিটা ধুয়ে অল্প করে একটু জল, কারণ এতে মশলা লেগেছিলো, সেই জলটা আমি ধুয়ে দিয়ে নিলাম। আর গ্রেভির জন্য পরিমাণ বুঝে জলটা দিয়ে আমি গ্রেভিটাকে ফুটতে দেবো ঢেকে দিয়ে। গ্রেভিটা সুন্দরভাবে ফুটে গেছে। এখন ভেজে রেখেছিলাম যে মাছটা, মাছটা আমি গ্রেভির মধ্যে দিয়ে আবারও দু মিনিটের মধ্যে ফুটিয়ে নেব। দু মিনিটের মতো ফোটালে মাছের মধ্যে গ্রেভিটা চলে যাবে, সুন্দর টেস্টের একটা রেসিপি পেয়ে যাব আমরা। আর দিয়ে নিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা, এতে করে একটা কাঁচা লঙ্কার ফ্লেভার পাবো, কোনো রকম ঝাল আসবে না। দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। রেসিপিটা আমাদের কমপ্লিট। শেষে দিয়ে নেব ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, দিয়ে ঢেকে রেখে দেবো এক মিনিটের জন্য। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল হোটেল স্টাইলে ছোটো মাছের রেসিপি। দারুণ টেস্টি লাগে দুপুরবেলা গরম ভাতের সঙ্গে। তো বন্ধুরা, তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করবে আর কমেন্টে জানিও কেমন হয়েছে রেসিপিটা। আজ আসি, টাটা।